আর একটা দেখেছি প্রতাপনগর। রাজনীতিতে না থাকলেও দীর্ঘদিন ধরে বিভিন্ন ক্যান্ডিডেটের পিছনে ঘুরেছি, মানুষের পাশে থেকেছি। এটাই আমি যতটুকু জানি যে এই দরগাহপুর থেকে যে বড় অঙ্কের বিজয় লাভ করে বা দরগাহপুরবাসীকে যে অন্তরে ধারণ করতে পারে, আর যার দরগাহপুরবাসীর ভিতরে যা অন্তরের ভিতরে যার মহব্বত এসে যায়, সেই উপজেলায় হয় আর এক প্রতাপনগর। আসেন, আমরা বিগত আমলে আমরা দেখেছি ভূমিদস্যু মোস্তাকিমকে। আমি আজকের বলছি তা না, আপনারা ভোটের সময় দেখেছেন, প্রতিটা কথা আমি কাউকে ভয় করে কথা বলিনি। হয়তো তখন এরকম পথসভায় আপনারা অনেকেই উপস্থিত হতে পারেননি। শুধুমাত্র এক ছিল আপনাদের মেয়ারাজ, এক ছিল মুস্তাকিম, এক ছিল ডালিম খুনি। এমনি ভাবে এদের ত্রাসের কারণে এরকম লোক আমি দরগাহপুর ইউনিয়নে কোনোদিন দেখিনি এখানে পথসভায়। অবশ্য আপনাদের খড়িয়াটি বা অন্য জায়গায় অনেক মানুষের সঙ্গে আমার দেখা হয়েছে, কথা হয়েছে, কিন্তু এখানে প্রপারলি দরগাহপুরের যারা বসবাস করেন এখানে বেশিরভাগ আমি জানি তো দীর্ঘদিন যেহেতু ব্যবসা করেছে, এখানে সবাই প্রায় ভদ্র মানুষ, আমাদের মতো ঠান্ডা মানুষ, এই জন্য হয়তো তারা সামনে আসেনি। কিন্তু দরগাহপুর মানুষ অনেক বোঝে, অনেক জানে। তা নাহলে দরগাহপুরের দিকে কেন তাকিয়ে থাকে? কে উপজেলা চেয়ারম্যান হবে, কে এমপি হবে, এটা কেন তাদের পরে বসে থাকে? এই জন্য আমি দরগাহপুরবাসীকে স্যালুট জানাই। আজকের সত্যি কথা বলতে যে আপনাদের গর্ব, আমাদের আশাশুনির গর্ব যে আমাদের হাসান ভাই আছে, বিএনপিতে উনি আছেন। আমি রিসেন্টলি দুটো ব্যাপারে ওনার কাছে গিয়েছিলাম। সত্যিকার অর্থে এদেরকে যদি আমরা নেতা নির্বাচিত করতে পারি, এদেরকে যদি আমরা সামনের কাতারে আনতে পারি, ইনশাল্লাহ আমি দৃঢ় কণ্ঠে বলতে পারি, এই ধরনের মানুষ যদি আসে, ক্ষমতায় আসুক আর দলীয় পাওয়ারে আসুক, আমাদের উপজেলার অনেক উন্নয়ন হবে, অনেক উন্নতি হবে। এই জন্য আপনাদের দরগাহপুরবাসীকে আমি জানাতে চাই, আমরা ভবিষ্যতে যে ভুল করেছি এই ভুলের ভিতরে আর আমরা যাব না। আমরা যাকে কাছে পাবো, যার কাছে গেলে কথা বলতে পারবো, যে আমাদেরকে বুকে জড়িয়ে ধরবে, আমরা এমন নেতা চাই, এমন নেতার পাশে আমরা যেতে চাই। এটাই আমাদের হোক আজকের অঙ্গীকার। এই জন্য আমি বলবো, সত্যি অনেক নেতার কাছে হাসান ভাই হতে অনেক বড় নেতা না হলেও তার চেয়েও অনেক বড় নেতার পাশে গিয়েছি, দেখেছি, পাশে থেকেছি, কিন্তু তার মতো এত একটা পাশে টানা মানুষ, আমি শুধু তার পাশে যে আমি অনেকক্ষণ বসে বসে দেখলাম, কারণ আমি যাত্রার সঙ্গে সহজে মিশি না, আমার ছোট্টবেলার অভ্যাস। আমি আগে কম বেশি খোঁজ খবর নেই, তারপরে তার পাশে যাই। উনি আমার ফেসে চেনেন না, আমিও ওনার ফেসে চিনি না, নামে শুনি, উনি আমার নাম জানেন। আমি দীর্ঘক্ষণ বসে থাকলাম, ওনার আরো লোকজন ছিল, আমি এক পাশে চুপটি করে একটু বসেছিলাম। দেখলাম যে ওনার কেমন, ওনার ব্যবহার কেমন, উনি মানুষকে কাছে টেনে নেন। দেখার অন্তত 15-20 মিনিট পরে যাওয়া পরে যেয়ে আমি বললাম, ভাই আপনি আমার নামে চেনেন, আমিও আপনার নামে চিনি, আমার নাম রাজ। সঙ্গে সঙ্গে উনি হাতটা ধরে আমাকে ঘরের ভিতরে নিয়ে গেলেন। নিয়ে আগে বললেন যে চা দাও, বিস্কুট দাও বা এ দাও। যা হোক, আমি একটা জিনিস দেখেছি আমার এই পর্যন্ত বয়সে, যারা মানুষকে সম্মান দিতে জানে, যারা মানুষকে সম্মান দেয়, তারাই নেতাগিরি করুক, তারাই নেতা হোক। আমরা এটাই আমার আপনাদের কাছে দাবি। এই জন্য আমি আর কথা বেশি বাড়াবো না, কথা অনেক এর আগেও আমি বলছি কম বেশি, আপনাদের পাশে আসার উদ্দেশ্য বলছি। আপনাদের এলাকার যদি কোনো এরকম ধরনের অসহায় ব্যক্তি থাকে যে পড়িত চিকিৎসা হতে পারছে না, যার হয়তোবা ওষুধ কেনার পয়সা নাই, এরকম যদি কেউ থেকে থাকে, আমি প্রতিদিনই আমি আমার ভোট কি আর ভোটের আগে কি আর পরে কি, মৃত্যু পর্যন্ত আগ পর্যন্ত আমি যেভাবে মানুষের সেবা করি, কারণ মানুষ সেবা একটা মহৎ কাজ। আমি মধ্যে একটা হাদিসে আমি আমাদের আজহারি সাহেবের একটা এ দেখছিলাম, নামাজের পরে যদি কেউ সঠিক চিন্তা করে একে অপরের বিবাদ মীমাংসা করার জন্য এগিয়ে যায়, নামাজের পরে সর্বোচ্চ হলো সেটা সওয়াবের কাজ। এই জন্য আমার উদ্দেশ্য ওই একটাই, আমার অন্য কোনো উদ্দেশ্য না। আমি কোনো উদ্দেশ্যে আপনাদের পাশে বিগত আমলে ছিলাম না, বর্তমানে আসছি সেই চিন্তা ভাবনা না। ভবিষ্যতে যে আমার এমপি হওয়া লাগবে, মন্ত্রী হওয়া লাগবে, উপজেলা চেয়ারম্যান হওয়া লাগবে, চেয়ারম্যান হওয়া লাগবে, না ভাই, এটা আমার লাগবে না। আমার যতটুকু আমার পারকতা আছে ততটুকু দিয়ে আমি মানুষের সহযোগিতা ছোট্টবেলাতে করে আসছি, এখনো করছি। যখন তে আপনাদের এই উপজেলা মানুষের সঙ্গে মেশার তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন, তখন তে যে কি ভালোবাসা আপনাদের পেয়েছি, এই ভালোবাসার জন্য আমি আপনাদের পাশে আসা, আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, অন্য কোনো কারণে আপনাদের কাছে আসিনি যে আবার উপজেলার চেয়ারম্যান আসছে বা এমপিতে আমার এখানে বুধহাটার থেকে কয়েকজন আসছে আমার শপথ সঙ্গী, তারা কয়েকবার আমার বা আমাদের বুধহাটা ইউনিয়নের, এখন মনে করেন বর্তমানের কথা আমি বলছি, এই 80 থেকে 85% লোকের একটাই কথা, রাজ ভাই বা রাজ আপনি ইউনিয়ন পরিষদে আসেন, আমরা আপনাকে ইউনিয়ন পরিষদে দেখতে চাই। আমাদের বুধহাটা ইউনিয়নে কোনো মানুষ নাই যে তার কাছে যে একটু সান্ত্বনা বা একটা সঠিক বিচার পাবো। আমি একটাই কথা বলেছি, সেটা হলো আমার দুইটা মেয়ে খুব ব্রেনি, আল্লাহর রহমতে আপনাদের দয়, মেয়ে দুটো আগামীবার ইন্টার ফাইনাল দিবে। এই ইন্টার ফাইনাল দেওয়ার পরে আমার চিন্তা ভাবনা আছে তাদের ডাক্তারি পড়ানো, কারণ আপনারাও আমার উপজেলার মানুষ, এলাকার মানুষ, সবাই কম বেশি জানেন আল্লাহ আমার চাওয়ার চেয়ে অনেক বেশি দিয়েছেন। আর এই জন্য আমার মেয়ে দুটোকে ডাক্তারি বানিয়ে আমার ইচ্ছা আছে এবং তাদেরকে ওই বোঝটাই সবসময় দিই, মা তোমরা মানুষকে সেবা করো, কারণ আল্লাহ আমার চাওয়ার চেয়ে অনেক বেশি কিছু দিয়েছেন। যা দিয়েছেন ইনশাল্লাহ আমার যে বাচ্চা বা আমার যে ফ্যামিলি পরিবার যদি তাদের যুগ যুগ বসে খায় ইনশাল্লাহ ফুরাবে না, যদি সঠিকভাবে তারা চলে। আর আমার কোনো দু নম্বর ইনকাম আমি করি নাই, দু নম্বর পথে জীবনে যায় নাই। আপনাদের এলাকার ছেলে শহীদুল ভাই আছে বসা, আপনারা অগোচরে আমার অগোচরে যখন চলে যাব তখন জেনে দেখবেন যে আমি কতটুকু সৎভাবে জীবনযাপন করি, কারণ তার সঙ্গে দীর্ঘ আমি 10-11 বছর ব্যবসায় জড়িত ছিলাম। সে জানে যে আমি কোন প্রকৃতির মানুষ। তাই এর জন্য আর কথা আমি বাড়াবো না। আমি জীবনটাই গড়েছি সত্যর পথে। মিথ্যা কথা বললে আসলে আমার তখন নিজেরই গায়ে আগুন ধরে যায়। তাছাড়া আপনারা যে কোনো বিষয় আমার কর্মীরাও জানে, এখানে আপনাদের ইউনিয়নের কয়েকজন কর্মী আমার এখানে আছে, তারাও জানে যদি আমার গায়ে কেউ পায়খানা করে দেয় তাতেও আমার কোনোদিন রাগ হয় না বা আমি কোনো তার জন্য কিছু বলি না। আমি যেই যাক আমার পাশে টেনে নিয়ে আমি তাকে বলি। কিন্তু যদি কেউ মিথ্যা কথা বলে, অন্যায় করে কোনো কথা বলে, তখন আমার মেজাজ নষ্ট হয়ে যায়, তখন আমি স্থির থাকতে পারি না। এটাই শুধু আমার দোষ, আর কোনো দোষ আপনারা দেখেছেন ভোটের।